বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব খুরশেদ আলম মজুমদার এবং মনির ভাই আজকে ফরেনিয়ার প্লেয়ার নেই, কিন্তু সৌভাগ্যবান, 3-0 গোলে এগিয়ে।
আসসালামু আলাইকুম everyone, back to my new another vlog video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ চলছি ধীরে ধীরে পরিচিত সেই প্রিয় মাঠের দিকে। আজকের একটা জমকালো ফুটবল টুর্নামেন্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। হাঁটছি ধীরে ধীরে পরিচিত পথ ধরে। আমার সাথে আছে আমার কাকা এন্ড আমার বন্ধু। তো আমরা তিনজন মিলে খেলা দেখতে যাচ্ছি। পাশে সবুজ ক্ষেত, হালকা বাতাস আর পাখির ডাকে মুখরিত পরিবেশ। আলহামদুলিল্লাহ, প্রকৃতির এই সৌন্দর্য যেন মনটাকে আরো ভালো করে তোলে। এই সৌন্দর্য মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কারণ প্রাকৃতিক ভালোবাসা আর মাঠের প্রাণ ঠিক এখানেই। তো হাঁটতে হাঁটতে অবশেষে চলে এলাম বাংগরা উমালোচন উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে। দূর থেকে দেখতে পারছি মাঠের চারপাশে হাজারো দর্শক, উত্তেজনায় মুখর চারদিকে। ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা, গর্জন, চিৎকার, হাতালি সব মিলে যেন এক উৎসবের গড়ে উঠেছে। তো আজকের এই ফুটবল খেলা অনুষ্ঠিত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025 ইং। এটি জমকালো আয়োজনের প্রথম ম্যাচের ব্লগ ভিডিও এটি। আজ মুখোমুখি হতে যাচ্ছে দুই শক্তিশালী দল, বনাম টনকি একাদশ ভার্সেস টাল্লা একাদশ। হাড্ডাহাড্ডি লড়াই আর দর্শকদের আকর্ষিত করছে এই খেলায়। তো ফাইনাল ম্যাচ চ্যাম্পিয়নরা পাবে 3 ভরি 22 carat gold cup and runners up পাবে 2 পার্ট ফ্রিজ।
প্যাট্রিক সিলভার কিক নিয়েছিলেন। 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাহেব, তার পায়ে এখনো বল রয়েছে, মাইনাস হতে পারে না, তাকে একাধিক রক্ষণ ভাগের খেলোয়াড়। প্যাট্রিক সিলভা উঁচু বলি, ওমর শাহ তিনি হলো পাতারি শট মারলেন, গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, ফলে গোল কিক টনকি ফুটবল একাদশ। টনকি ফুটবল একাদশ একটা তারকা খেলোয়াড় নিয়ে মাঠে নেমেছে, পক্ষান্তরে দাররা ফুটবল একাদশ ফরেনিয়ার সহ নিয়ে নেমেছেন মাঠে। 2-0 গোলে এগিয়ে দাররা ফুটবল একাদশ ডাক্তার মনির সাহেবের নেতৃত্বে। মাইনাস সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং দাররা ফুটবল একাদশের অনুকূলে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। এই সুযোগে আমি আপনাদের আমার বাংলার একাদশ স্পোর্টিং ক্লাবের উপদেষ্টাদের নামের তালিকা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আক্রমণে আবারও দাররা 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাইনাস, গোলরক্ষক চমৎকার ভাবে সময় মতো তিনি লুপে নিলেন, আরো একটি বিপদ মুক্ত করলেন গোলরক্ষক। কিছুটা আহত দেখা যাচ্ছে। উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব খুরশেদ আলম মজুমদার এবং মনির ভাই আজকে ফরেনিয়ার প্লেয়ার নেই, কিন্তু সৌভাগ্যবান 3-0 গোলে এগিয়ে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
যারা এই মাত্র আমাদের মাঠে এসেছেন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গোল্ড কাপ ফুটবল জনাব Yunus Munshi, account officer, ring star group, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, বিএসসি ইঞ্জিনিয়ার, জনাব মোহাম্মদ খুরশেদ আলম মমিন, অবসর সার্জেন্ট সেনাবাহিনী, জনাব মোহাম্মদ মেহেদী হাসান সোহাগ, MBBS neurologist, বিবাড়িয়া সদর হাসপাতাল, জনাব মোহাম্মদ জুয়েল মমিন, প্রকৌশলী, মাধ্যমিক অধিদপ্তর কিশোরগঞ্জ সমিতি লক্ষ্মীপুর, জনাব মোহাম্মদ জাকারিয়া আলম মমিন, DGM buying house, জনাব রাকিবুল ইসলাম রানা, মেরিন ইঞ্জিনিয়ার, জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান টিপু, অ্যাডভোকেট, কুমিল্লা।
অবশেষে দেখা যাচ্ছে টনকি একাদশ ০-৪ ডাল্লা একাদশ। অবশেষে ডাল্লা একাদশ স্কোয়ার পাস দারুণ আক্রমণে ৪ গোল বড় জয় তুলে নেয়। অন্যদিকে টনকি একাদশ অনেক চেষ্টা করেছে, তবুও গোলের মুখ দেখেনি। তবুও দুই দলই ভালো খেলেছিল। উত্তেজনা আর আনন্দে ভরা এক ম্যাচ। তো আজকের ভিডিও অতটুকুই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী কোনো এক ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।